দিনাজপুরের ঘোড়াঘাটে সাংবাদিকদের নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাটে একটি বেসরকারি সংস্থা ওয়ার্ল্ড ভিশনের কার্যক্রম শেষ হওয়ায় স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে ওয়ার্ল্ড ভিশনের ম্যানেজার রোল্যান্ড গামেজের সভাপতিত্বে বক্তব্য রাখেন মোহনা টেলিভিশনের ঘোড়াঘাট প্রতিনিধি শামসুল ইসলাম শামু, সাংবাদিক মুখলেসুর রহমান, এছাড়া ওয়ার্ল্ড ভিশনের প্রোগ্রাম অফিসার মামুনুর রশিদ ও গ্রাম উন্নয়ন কমিটির সভাপতি জ্যোতিষ কুমার সরকার সহ আরও অনেকে। রবিবার সকাল 11টায় ওয়ার্ল্ড ভিশনের সংস্থার অফিস কার্যালয়ে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। গত 17 বছর ধরে ঘোড়াঘাট উপজেলা ওয়ার্ল্ড ভিশন সংস্থাটি নারী নির্যাতন দমন, শিশু স্বাস্থ্য ও শিশু সুরক্ষা সহ বাল্য বিয়ে প্রতিরোধ এবং সমাজে পিছিয়ে পড়া ক্ষুদ্র নিগোষ্ঠীর মান উন্নয়নে কাজ করে আসছিল। অদ্য হইতে সংস্থাটি ঘোড়াঘাট থেকে সকল কার্যক্রম শেষ করে অন্যত্রে চলে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। Nahid Hasan, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।